আমার ডায়াবেটিস আছে কেন এবং কিভাবে আমার পায়ের যত্ন নেওয়া উচিত? ডায়াবেটিসে আক্রান্তদের প্রায়ই পায়ের সমস্যা দেখা যায়, কারণ ডায়াবেটিস স্নায়ুর ক্ষতি করে যা আমাদের স্পর্শ বা অনুভূতির সংবেদন দেয়। আমাদের পা সাধারণত শরীরের প্রথম অংশগুলির মধ্যে একটি এবং তাই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই তাদের পা নিয়ে অনুভব করার ক্ষমতা হারিয়ে ফেলেন। এর অর্থ হলো, যদি তারা তাদের পা কেটে ফেলে বা তাদের পা পুড়িয়ে দেয় বা কোনোভাবে তাদের পায়ে আঘাত করে, তবে তারা বুঝতে পারে না। তারা প্রায়শই বুঝতে পারে না যে কখন এই ক্ষতগুলোর মধ্যে একটি সংক্রমিত হয়। এটি খুব গুরুতর সমস্যার কারণ হতে পারে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের সংক্রমিত ক্ষতের কারণে পায়ের আঙুল কেটে ফেলা, পা কেটে ফেলা বা এমনকি অর্ধেক পা কেটে ফেলা অস্বাভাবিক কিছু নয়। এটি গুরুত্বপূর্ণ সংক্রমণ একজন ব্যক্তির জীবনকে হুমকির মুখে ঠেলে দিতে পারে, বিশেষত যখন সেই ব্যক্তি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে। দুঃখজনক হলেও সত্য, আমরা দেখেছি অনেকে ঠিকমতো পায়ের যত্ন না নেয় এভাবে পঙ্গু হয়ে যাচ্ছেন। এই কারণে আমরা ডায়াবেটিসে আক্রান্ত যে কোনো ব্যক্তিকে নিম্নলিখিত পরামর্শগুলো সরবরাহ করতে চাই। প্রথমত, নিয়মিত আপনার পা পরীক্ষা করুন। নিশ্চিত হয়ে নিন যে আপনি আপনার পায়ের আঙ্গুলের মধ্যে পায়ের তালুগুলোতে সাবধানে দেখছেন। যদি আপনার পায়ের তালুগুলো দেখতে অসুবিধা হয়, তবে এটি ছোট আয়না ব্যবহার করুন এবং পরিবারের সদস্য বা বন্ধুকে আপনাকে সহায়তা করতে বলুন। কোনো কাটা, ফাটল বা কোনো কর্ণ সন্ধান করুন। যদি আপনি কোনো ক্ষত খুঁজে পান, তবে এগুলো যতটা সম্ভব পরিষ্কার এবং শুকনো রাখা গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, নিশ্চিত করুন যে আপনার পায়ের নখগুলো সাবধানে ছাঁটাই করা হয়েছে যাতে তারা আপনার ত্বককে না কাটে। তৃতীয়ত, আরামদায়ক জুতা ব্যবহার করার চেষ্টা করুন যা আপনার ত্বককে কাটেনি বা কোনোভাবে রক্ত প্রবাহকে সীমাবদ্ধ করে না। এছাড়াও আরামদায়ক আলগা মোজা ব্যবহার করার চেষ্টা করুন। চতুর্থত, খালি পায়ে কোথাও হাঁটবেন না, বিশেষত কংক্রিট বা সূর্যের মতো পৃষ্ঠতলে হাঁটবেন না যা গরম হতে পারে। পঞ্চমভাবে, পায়ে কলস থাকলে নিজে নিজে তা খোলার চেষ্টা করবেন না। আপনি যদি তা করেন তবে তারা সংক্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে একজন স্বাস্থ্য পেশাদারকে দেখানোর চেষ্টা করুন। ষষ্ঠভাবে, যদি আপনি মনে করেন আপনার পায়ে সংক্রমিত ক্ষত হতে পারে, তবে যত তাড়াতাড়ি সম্ভব একজন স্বাস্থ্যসেবা পেশাদারকে দেখার চেষ্টা করুন। সংক্রমণের লক্ষণগুলি হল ত্বকের চারপাশে লাল ভাব, পুঁজ এবং বর্ধিত ব্যথা। আপনি যদি এই নিয়মগুলো অনুসরণ করেন, তবে আপনি অঙ্গচ্ছেদ এবং অক্ষমতার গুরুত্বপূর্ণ পরিণতিগুলো এড়াতে পারেন যা অনেকে ডায়াবেটিস রোগীর জীবনকে প্রভাবিত করেছে।